আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি নিউ মার্কেটে, আপনাদেরকে দেখাবো দারুণ সব প্লেট, বাটি, গ্লাস এগুলোর কালেকশন। আর সংসার মানে তো এগুলো লাগবে, প্লেট বাটি লাগবে। তো আর এখন সবাই কিন্তু ওভেনে খাবার গরম করে, তো সেই ক্ষেত্রে ওভেনে যেন খাবার গরম করতে পারেন সেই জন্য আমি খুব সুন্দর প্লেট বাটির কালেকশন দেখাবো। এটার প্রাইসটা বলে দিচ্ছি, পার পিস হচ্ছে 200 টাকা করে, 6টা নিলে হচ্ছে 1200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা পিস, পার পিস 200, 6টা নিলে 1200 টাকা।
এগুলো ডিশ ওয়াশারে আপনারা প্লেট ধুইতে পারবেন, ওভেনে আপনারা চাইলে খাবার গরম করতে পারবেন, খুবই ভালো।
হ্যাঁ
এগুলো হিট প্রুফ।
হ্যাঁ
আর এগুলো নিচে কিন্তু প্লেন প্লেট আছে, এগুলো ডিশ ওয়াশারে ধুইতে অনেক সুবিধা।
হ্যাঁ, কালার আছে।
আমি নিজেও ডিশ ওয়াশারে ধুই, এগুলো খুবই ভালো। দিয়ে দিবেন, সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। ওকে, ফাটার কোনো ভয় নাই, কারণ গরম পানিতে ধোয়া হয়, ফেটে যাওয়ার চান্স থাকে।
না
যদি নর্মাল প্লেট হয় এগুলো ফাটার কোনো চান্স নাই।
না, 200 টাকা পার পিস।
প্রাইস হচ্ছে এগুলো 200 টাকা করে পার পিস। এই সেটটা কত?
চাইলে সিঙ্গেলও নিতে পারবো, 6টাও নিতে পারবো।
এই সেটটা কত? আচ্ছা 900।
এটা হচ্ছে 900 টাকা, এটা 5 পিসের।
এই ফুলের এটা 5 পিসের সেট 900 টাকা। আর এইটারই যদি আপনারা 6টা ভাতের প্লেট আর হচ্ছে আপনারা যদি রাইস বল নিতে চান, এটা বড় রাইস বল, 5 জনের ভাত এটার মধ্যে আটবে।
হ্যাঁ, এটা 400 টাকা পিস।
এটা প্রাইসটা বলে দিই 400 টাকা। আমি এরপরে এখানে আরেকটা ডিশ দেখেছি কারির জন্য, 3 রকমের সার্ভ করা যাবে, একটা, দুইটা, তিনটা। এগুলো প্রাইস কত আসবে?
এটা আসবে 800 টাকা।
এটা আসবে 800 টাকা। আচ্ছা 800 টাকা আসবে, 800 টাকা। তো দেখাচ্ছি তিনটা সাইজ আছে না, এটা সবচেয়ে বড়, বড় সাইজটা দেখায়।
হ্যাঁ, তিনটা সাইজ আছে, সব থেকে বড় সাইজ আছে
এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, তারপর এটা হচ্ছে মাঝারি সাইজ। তিন পিস, মানে 3 পিস মিলেই হচ্ছে দাম 800 টাকা।
800 টাকা।
এগুলো কি ভাই বক্স হবে?
হ্যাঁ, বক্স হবে।
তাহলে কি গিফট দেওয়া যাবে কাউকে না?
হ্যাঁ, গিফট দেওয়া যাবে।
আচ্ছা আমরা এরপরে কালেকশন গুলো দেখাই। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 100 টাকা পিস। এটা হচ্ছে 100 টাকা পিস।
এটা
এটা হচ্ছে 250 টাকা পিস।
আচ্ছা, এটা
ওটা 100 টাকা পিস।
100 টাকা পিস। এটা এটা হচ্ছে আঙ্গুরলতা ডিজাইনটা 250 টাকা পিস।
এটা 250 টাকা পিস। হ্যাঁ
আমি এটা দেখাচ্ছি 300 টাকা পিস।
হ্যাঁ, এটা 300 টাকা পিস।
আচ্ছা এটা কত?
100 টাকা পিস।
আগে কিন্তু 100 টাকা পিসের পরিমাণ বেশি ছিল, বাট এখন কেনা বেশি, তাই কিন্তু বেশি দামে দিতে হচ্ছে, করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি 100 টাকা। এটা 100, এটা 100, এটা 100, এটা 100।
এটাও 100 টাকা।
মার্বেল এগুলো কত?
মার্বেলের ওটা বাটি তো, এটা শর্ট বাটি, এটা 150 টাকা দাম। ওইটাও 150 টাকা দাম। এটা ডিপ বাটি ওটা।
এটা কি?
এটা হচ্ছে একটা সেট, 3 বাটি একটা সেট, পাইরেক্সের, পাইরেক্সের, পাইরেক্সের।
এটা কি পাইরেক্সের না মেলামাইনের? পাইরেক্সের দাম কত?
ওইটা হচ্ছে 900 টাকা দাম।
900 টাকা দাম। বক্স সিস্টেম তো, গিফট বক্স আছে, গিফট হিসেবে দিতে পারবেন। এটা প্রাইসটা বলে দিই 250।
এটা 250 টাকা, 100 টাকা, 100 টাকা।
এটা কত? এটা এটা
এটা হচ্ছে রাইস ডিশ, যেটা বড়, এটা হচ্ছে 500 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 500 টাকা, এই যে 500 টাকা।
আচ্ছা, এটা কত আসবে? 500 টাকা। আর ওই যে ডিশগুলো, লম্বা ডিশগুলা,
এটা 450 টাকা রাখা যাবে, 450,
450 টাকা রাখা যাবে। আচ্ছা, আমাদের এখানে আরো কিছু সিরামিক, এগুলো কত করে?
100 টাকা পিস।
100 টাকা। এগুলো কি পিরিচ?
হ্যাঁ, এগুলো পিরিচ, চাইলে সিঙ্গেল পিরিচ নিতে পারবো, 100 টাকা পিস,
পিরিচ 100 টাকা পিস। এই চালনিটা দেখাচ্ছি, এটা পোলাও চাল ধোয়া থেকে শুরু করে ফল সবজি সবকিছু ধোয়া পাকলা করতে পারবেন, 100 টাকা।
100 টাকা, 100 টাকা।
তারপর প্যাডেল বিন, প্যাডেল, হ্যাঁ এই চালনিগুলো কিন্তু সুন্দর, এসএস এর
আমাদের এখানে এই যে এটাও আছে, এই যে এসএস এর, এটা 700 টাকা, অরিজিনাল এসএস,
700 টাকা, অরিজিনাল এসএস এর। আর এই যে ডোরের যে ফোম গুলা, এগুলো কত করে ভাইয়া? ডোর ফোম গুলো 100 করে।
100 টাকা, 100।
আর প্যাডেল বিন একটা একটু দেখা দিই, প্যাডেল বিনটা বর্তমানে খুবই ভাইরাল আমার চ্যানেলে, তো আপনারা প্যাডেল বিন যারা নিতে চাচ্ছেন মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা দাম, 100 টাকা,
বেড সাইডে রেখে দিতে পারেন, কিচেনে রাখতে পারেন, 3-4টা তো লাগে একটা সংসারে।
100 টাকা,
তো বাচ্চারা দেখা যায় পেন্সিল তোলাইতেছে, পুরো ঘর নোংরা করে ফেলতেছে, টেবিলের সাইডে একটা রেখে দেন, ডাইনিং এর সাইডে একটা রেখে দেন, সুন্দর মাত্র 100 টাকা করে। আমি এই কালেকশন গুলো একটু দেখাচ্ছি, এগুলোও কিন্তু খুবই নাইস, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে 100। এগুলো কিন্তু টেম্পারেচার করা, এগুলো কিন্তু পাইরেক্সের, এগুলো কিন্তু আপনারা ওভেনে খাবার গরম করতে পারবেন, এগুলো হচ্ছে 100 করে।
পাইরেক্সের, এটা পাইরেক্সের 100 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো কি 100 করে?
হ্যাঁ, এখানে অনেক কালার আছে।
আচ্ছা, এটাও হচ্ছে 100 করে। এগুলো একটু দেখি, এগুলো কি 100 করে?
এটা পাইরেক্সের শর্ট বাটি, ছোট বাটি, হাফ পিরিচ যেটাকে বলে, 100 টাকা,
ছোট বাটি, এগুলো কিন্তু হচ্ছে 100 করে। এগুলো কিন্তু বড় রাইস প্লেটও আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এরপর দেখাচ্ছি এগুলো কত করে?
100 টাকা।
100 টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 100, 100। তো এই যে এখানে মগে যে ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছেন, অনেক অনেক ভ্যারিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন। তো এখান থেকে যদি আপনারা নিতে চান নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু 100 টাকা করে নিয়ে নিতে পারবেন। আর গ্লাসের ভ্যারিয়েশনের ভিডিও অলরেডি আমি আপনাদের জন্য করেছি, তাই গ্লাস নিয়ে কোনো টেনশন নাই, ওই ভিডিওটা দেখলে আপনারা ডিটেল জানতে পারবেন। এই চালনিটার দাম কত? বড় চালনিটা 300 টাকা দাম।
বড় এই চালনিটা 300 টাকা দাম। এটা এসএস এ, ফুল এসএস, এটা ফুল এসএস, 300 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 300।
এটা 300।
আর গ্লাস স্ট্যান্ডটা কত?
হ্যাঁ, আর ওই গ্লাস স্ট্যান্ড এটা 550 টাকা, ওইটা হচ্ছে 250 টাকা, পরে হচ্ছে 450 টাকা।
আর উপরে এটা, আর এই কড়াই 450। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট, অ্যাপেক্সের ঠিক অপোজিটে। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01996340936। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট 423 নাম্বার শপ, ভাই ভাই কালেকশন। সবাই ভালো থাকবেন এবং কেনাকাটা করতে চলে আসবেন। তো সবাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।